যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম, আছি, আগামীতেও থাকবো। আজকে যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে আমার কাছে একটা প্রস্তাব দিয়েছেন, যে প্রস্তাবটা বিধানসভার মধ্যে নতুনভাবে বিল নিয়ে এসে বা কোনো অর্ডিন্যান্স জারি করে তাদেরকে ইনক্লুড করা যায় নাকি এই মর্মে। প্রথমে আমি বলে দিই, আগে আমার অবস্থা আমি ক্লিয়ার করি যে 1803 জনের লিস্ট বার করেছে এরা অযোগ্য বলে। আমি বলছি, অন ক্যামেরা বলছি যে এটাই এই লিস্টের মধ্যেও স্বচ্ছতা নাই, অর্থাৎ এত কম দুর্নীতি করেছে বলে আমার বিশ্বাস হয়নি। আরো দুর্নীতি করেছে, সেইগুলোকেও চেপে রেখেছে। হয়তো কোর্টে আবার সুপ্রিম চড় খেয়ে পরে লিস্ট আপডেট করতে পারে বা আপলোড করতে পারে। এটা প্রথম আমার কথা। দ্বিতীয় কথা, আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম, আছি, থাকবো। সুতরাং আজকে যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব সম্পর্কে আমার বেশি কিছু জানা নাই। আমি আমার যারা আইনজীবী আছে তাদের কাছে এটা প্লেস করব, তাদের সাথে কথা বলবো যে এটা কতটা যুক্তিযুক্ত কথা বলেছে। যদি এটা যুক্তিযুক্ত কথা হয়, আমি একজন সংযুক্ত থেকে যতটা করা যায় যোগ্য শিক্ষকদের স্বার্থে অ্যাসেম্বলি হাউসে আমি ততটাই তাদের জন্য করব। তবে আমার কথার মধ্যে ভুলও হতে পারে, আমার জানার মধ্যে ভুলও হতে পারে। সুপ্রিম কোর্ট যখন একটা কোনো বিষয়ে ভার্ডিক্ট দেয়, অর্ডার দেয়, জাজমেন্ট দেয়, তারপরে সেই জাজমেন্টের সামনে রেখে বা এগেনস্টে কোনো রাজ্যের আইনসভা থেকে এই ধরনের অর্ডিন্যান্স বা বিল পাসের করা আইন পরিণত করা যায় কি, আমার জানা নাই।